প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের কমন ইল্যান্ড নামের পশুটি সম্পর্কে পরিচয় করিয়ে দিব। আমি জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকায় আছি। আমরা প্রথমে ম্যাপটি দেখে নিলাম, তারপর হচ্ছে আমরা গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। কমন ইল্যান্ড হচ্ছে বাম দিকে, বাম দিকে রওনা দিচ্ছি। কমন ইল্যান্ডের সামনে চলে এলাম। এবার দেখা যাক কমন ইল্যান্ড সম্পর্কে এখানে সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া আছে, আপনারা এটা দেখতে পারেন। এবং দেখেন যে এই পশুটি হচ্ছে কমন ইল্যান্ড এবং এই প্রাণীটি অন্যান্য গবাদি পশুর প্রতি খাদ্য গ্রহণ করে। এটি একটি বিদেশি প্রাণী, আমাদের দেশে এটি আনা হয় এবং আমাদের জাতীয় চিড়িয়াখানায় এটিকে রক্ষণাবেক্ষণ করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পশুটি ঘোড়া বা ঘোড়ার চেয়ে এই প্রাণীটির শিং একটু লম্বা এবং দৈহিক গঠন অনেকটা ঘোড়ার মতোই, কিন্তু এই পশুটির ঘাড়ে কোনো লোম নেই। যদিও আপনারা দেখতে পাচ্ছেন কম লোম, অর্থাৎ ঘোড়ার মতো এত লম্বা লোম নয়, লেজেও অত বেশি পশম নেই, ঘোড়ার মতো লেজ নয় এটি, সুতরাং একটু ভিন্ন। দেখতে অনেকটা ঘোড়ার মতোই দেখতে, কিন্তু একটু ভিন্নতা রয়েছে এই পশুটির মধ্যে। দর্শক, আপনারা এই পশুটিকে ভালো করে দেখে নিন, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের আরও অন্যান্য পশুর সঙ্গে পরিচয় করিয়ে দিব। এবার আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা ডান দিকে বের হয়ে আসব। আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।